আজকে দেখলাম মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘের ক্লাবের পরিচালনা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, যারা ম্যান অফ the match হবে এবং পুরস্কার বিতরণের জন্য আপনাদেরকে তুলে দেওয়ার জন্য, কি বলবেন?
আমরা সবাই খুব খুশি হয়ে আমরা খুব খুশি হয়েছি এখানে এসে।
একটু গলাটা।
সবাইকে প্রণাম জানাই। আর এখানে এখানে দু থেকেই খেলা হচ্ছে, খেলাধুলো। তো আমরা চাই যে ভবিষ্যতেও এসব খেলাধুলো শুরু হোক, মানে খেলাধুলো হয়ে চলুক। আর অন্যান্য অন্যান্য হ্যাঁ, খেলাধুলো চালু থাকুক।
খেলাধুলাও খেলাধুলাও চালু থাকবে,
আর অন্যান্য অন্যান্য ভাই বোনেরাও যেন এখানে আসার সুযোগ পায়।
আপনার নাম?
রিয়া বাগ।
বাড়ি?
এছাড়া।
এই যে খেলাতে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, কি বলবেন?
এখানে উপস্থিত আমার সমস্ত গুরুজনদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি। আর এখানে এসে আমার খুব ভালো লাগছে। আর আমি চাই যে পরবর্তীকালে মানে আমার ছোটো ছোটো ভাই বোনরা যাতে এই জায়গাটা আসতে সুযোগ পায়।
আপনার নাম?
সঙ্গীতা গুছাই, নিত্যানন্দপুর।
বাড়ি?
রকমের আমার এই প্রচেষ্টা, বিশেষ করে রক্তদান শিবির আমাদের কাছে, এই ক্লাবের কাছে রক্তদান শিবিরটা একটা বিরাট ব্যাপার যে প্রতি বছর আমরা এই ক্লাব থেকে রক্ত দেবোই, হ্যাঁ, এবং দিয়েও থাকি। এখনও অবধি হাল ছাড়িনি, ক্লাব ধরে রেখেছি, ক্লাবে ধরে আছি এবং ছেলেরাও বড় হয়েছে।
পরবর্তীতে আপনি থাকবেন?
সেইটা আমি বলতে পারলাম না, সেইটা ক্লাব সদস্যরা বলতে পারবেন।
আর আপনার নাম স্যার?
আমার নাম হচ্ছে ইসমাইল খান, আমি এখন এক্স প্রধান দুটো টার্মের, এখন আমি অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের এবং আজকের এই মঞ্চের সভাপতি আছে তিন দিন।
Thank you.
দেখুন, আমি প্রথমেই অভিনন্দন জানাবো মহেশপুর জাকির হোসেন স্মৃতি সংঘকে। যেহেতু সারা ভারতবর্ষ যখন উত্তাল, ঠিক সেই টাইমে একটা সম্প্রীতির কাপ মানে বোঝাতে চাচ্ছে যে ভারতবর্ষে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই সম্প্রীতিভাবে বাস করতে চাই। সেই জন্যই আমি ওনাদিকে আবার অভিনন্দন জানাচ্ছি। আর বিশেষ করে মহেশপুর জাকির হোসেন স্মৃতি সংঘ ক্লাব আমরা দেখেছি এরা খেলাধুলো বাদ দিয়েও অনেকেই সেবামূলক কাজে এরা নিয়োজিত থাকে।
আপনার নাম স্যার?
আমার নাম মনাজুর মোল্লা, ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
কি যে সম্প্রীতি কাপ, সবাই শুনে একটা খুশি হলো যে একটা সম্প্রীতি কাপ, মানে সম্প্রদায়ের সমস্ত জাতির মানে জাতিভেদে নির্বিশেষে সবাই এসে জুটেছে সম্প্রীতি কাপে, দেখে গেল খুবই ভালো লাগছে। তো এই নিয়ে কী বলবেন আজকে আপনাদের ক্লাবের এতটা সৌন্দর্য উদ্যোগে?
না, আমাদের মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘ প্রায় প্রত্যেক বছরই এই ধরনের একটা কিছু না কিছু টুর্নামেন্ট করে থাকে। আমরা সম্প্রীতি কাপ নামটা দিয়েছি, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, জৈন একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ তৈরি করা। আর দিনে দিনে যে ফুটবলটা হারিয়ে যাচ্ছিলো গ্রাম বাংলায়, আর আমরা এত একটা বড় ফুটবলের মাধ্যমে, টুর্নামেন্টের মাধ্যমে, ষোলো দলীয় নকআউট এটা ফুটবল টুর্নামেন্ট, তার মাধ্যমে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসবে এবং একটা সৌভ্রাতৃত্ববোধ গড়ে তুলবে আর সকলে মিলে একটা আনন্দ উৎসব চলবে। এই জন্যে আমাদের এই সম্প্রীতি দু হাজার চব্বিশ কাপটা আয়োজন করে।
আগত দিনেও বা আর বছরে এর থেকে আরও উন্নত মানের বড় করার চেষ্টা করছেন?
আমরা আগামীতে আরও সুন্দর করব, আরও অনুষ্ঠানটাকে আরও বড় মাপের করার চেষ্টা করব, যাতে আমাদের একটা ক্লাবের পূর্বের ন্যায় আরও দিন দিন মর্যাদা বৃদ্ধি পায়, সেই চেষ্টাও আমরা বাড়িয়ে তুলব বা গড়ে তুলব।
আপনার নাম স্যার?
আমার নাম হচ্ছে মিজানুর রহমান খান, আমি বর্তমান মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতিসংঘের প্রেসিডেন্ট।
বিষয় কী বলবেন?
আমার গেল আর কি, পরে করবো।
তা দেখুন, এই ক্লাবে আমি প্রায় সাতাশ বছর সভাপতি ছিলাম এই ক্লাবে। এখন আমি বর্তমান দুটো টার্ম পঞ্চায়েতের প্রধান হয়ে গেলাম। তারপর এই দিকটা আমার একটুকু ঢিলে রাখতে বাধ্য হলুম, কেন পঞ্চায়েত চালাবো না আমি ক্লাব চালাবো। তা সত্ত্বেও এই ক্লাবের সঙ্গে আমার দীর্ঘদিনের একটা টান, ভালোবাসা। এই ক্লাব উনিশশো উনসত্তর সালে স্থাপিত, তখন ক্লাব এত উন্নত থাকেনি, কিন্তু এই ফুটবল মাঠেই প্রায় আমি একটানা সাতাশ বছর ফুটবল খেলে আমি একটা ভালো প্লেয়ারের জায়গায় ছিলাম।
হয়েছে।
এবং আমাদের দ্বারাই আজকে এই ছেলেগুলো, ভবিষ্যতে এখন যে ছেলেরা যারা খেলছে বা যারা আমাদের পরেও খেলে গেছে, তাদের এই মাঠ থেকে ভালো ভালো ছেলে আমরা তৈরি করে পাঠিয়েছি। দ্বিতীয় কথা, এই শুধু ক্লাবটা এই কাজই নয়, সমাজসেবী কাজ, যে সামাজিক কাজগুলো যেগুলো আমরা দেখেছি, কোনো মেয়ে অসহায় মেয়ে একজন, তার কন্যাগ্রস্ত মেয়ে বিয়ে দিতে পারছে না, সে কালেকশন করতে আসছে, আমরা তাকে সাথে সাথে আমরা কালেকশন করে দিয়েছি। বস্ত্র বিতরণ থেকে শুরু করে যখন এই শিলাবতীর সামনে বন্যা হয়, বন্যায় মানুষের কিভাবে তাদেরকে পরিষেবা দেওয়া যাবে, ক্লাব থেকে আমরা বহু বহু।